জিডিতে তোমাদের যে সকল ক্যাম্পে গ্রাউন্ড পড়েছে, তোমরা অনেকে ভাবছো দৌড়াতে যে আমাকে মেসেজ করছে, দাদা কাট অফটা আমাদের কত যেতে পারে, কত নাম্বার বেশি থাকলে আমরা ফাইনালি সিলেকশন হব, অর্থাৎ মেডিকেল এবং আমরা গ্রাউন্ডে ফিট হয়েই কী করব, আমরা মেরিট লিস্টে হব না। সেই সকল ভাইদের জন্য বলছি, তাদের কম নাম্বার আছে, তোমরা কিন্তু ভুল করছো ভাই। তোমরা এখনই ভেবে নিচ্ছ যে আগের বছর অর্থাৎ আগের যে রিক্রুটমেন্ট গেছে সেই রিক্রুটমেন্টের মতো আমাদের কাট অফটা এবারে হাই যাবে। 100% গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি অ্যাজ এ তারক স্যার হিসাবে। আমি বিভিন্ন রকম অ্যানালাইসিস করেই তোমাদেরকে বলছি, তোমাদের এবছর কাট অফ তোমাদের কিন্তু আগের বছর থেকে তুলনামূলক কোনো দিন বেশি যাবে না, 100% থেকে 200% গ্যারান্টি আমি দিচ্ছি। দেখো তোমরা অনেকে বলছো যে দাদা আমার 8 নাম্বার বেশি আছে, আমি আর গ্রাউন্ডে যাবো না দাদা, আমি পরিশ্রম করে কি করব, বৃথা পরিশ্রম, আমার নেক্সট যে 39,000 প্লাস ভ্যাকেন্সি বেরোচ্ছে তার জন্য আমি প্রিপারেশন নেবো। তুমি গ্রাউন্ডে যেয়ে ডিমোটিভেট হচ্ছ, আমি তোমাদের মোটিভেট করে বলছি তোমরা গ্রাউন্ডে যাও। তোমার যদি জলপাইগুড়ি হয়, তোমার যদি দার্জিলিং হয়, উত্তর দিনাজপুর হয়, কোচবিহার হয়, আলিপুরদুয়ার হয়, বর্ডার ডিস্ট্রিক্ট not কিন্তু জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট যদি হয়ে থাকে তুমি বসে থাকবে না। তোমার 12 নাম্বার তোমার যদি বেশি থাকে 100% গ্যারান্টি দিচ্ছি ভাই, তুমি সিলেকশন হবেই বর্ডার ডিস্ট্রিক্টের জন্য। কারণ এবছর তোমাদের প্রচুর পরিমাণে নাম্বারটা বাড়িয়ে রেখেছে। বা এবছর কিন্তু গ্রাউন্ড এবং মেডিকেল একই সাথে, গ্রাউন্ডেও কিন্তু তোমাদের অনেকে কাটবে, কারণ ভালো ছেলেরা প্রচুর পরিমাণে পাস করেছে। 5 কিলোমিটার দৌড়টা কিন্তু সহজ জিনিস নয়, যারা দৌড়ায় তারাই জানে। হয়তো যারা ভালো কোয়ালিটির ছেলে এক্সাম দিয়ে দিয়েছে, তার গ্রাউন্ডে সে ফিট থাক বা আনফিট থাক, সে ওভারওয়েট থাক বা সে কম ওয়েট থাক, বা সে এসএসসির জন্য প্রিপারেশান নিচ্ছে বা সে বিসিএসের জন্য প্রিপারেশান নিচ্ছে, সে ডাব্লিউবিসিএসের জন্য প্রিপারেশান নিচ্ছে, মানুষের লক্ষ্যই এখন একটা, ছাত্রছাত্রীদের লক্ষ্য একটাই, আমাকে কম্পিটিটিভ এক্সামে বসে আমার এক্সপিরিয়েন্সটা বাড়াতে হবে, তাতে আমার হাইট এসএসসি জিডি থাক বা নাই থাক। এই যে মোটিভেট একটা মানুষের মধ্যে চলে এসছে বা ছাত্রছাত্রীদের মধ্যে চলে এসছে, এই মোটিভেট আসার জন্যই কিন্তু কাট অফটা দ্বিগুণ থেকে দ্বিগুণতর যাচ্ছে। কারণ যাদের হাইট কম সে জানে আমি এসএসসি জিডিতে কোনো মতে আমার গ্রাউন্ডে হবে না, সে কিন্তু এসে আরেকটা ছেলের স্বপ্ন কিন্তু ভঙ্গ করে দিচ্ছে। কারণ তোমাদের উদ্দেশ্যে বলছি, সে ভাবছে আমার এক্সপিরিয়েন্স হবে, আমার নলেজ হবে, আমি পরীক্ষা দিয়ে দিয়ে আমার প্রচুর পরিমাণে নলেজ হয়ে আমি পরের এক্সামের জন্য তৈয়ারি হব, অর্থাৎ আমি তখন সিলেক্টেড হয়ে যাব, টাইম ম্যানেজমেন্ট করতে পারবো। তার জন্য তার টাইম ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু আরেকটা ছেলের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এরকম অনেক যে এক্সাম্পল আছে, বাট তোমরাও সেটা বুঝতে পারছো। সেই সব প্রলোভনে পা না দিয়ে তোমার যদি 18, 20, 22, 14, 16 নাম্বার বেশি থাকে, তোমরা কেউ বসে থাকবে না। আমি এখনও বলছি, বারবার বলছি, এবছরের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা ভাই। তোমরা কোনো ইউটিউব বলো বা ফেসবুক বলো বা যে কোনো গ্রুপ বলো, যেখানেই কাট অফের এক্সপেক্টেড ভিডিও দেখ না কেন, 100% মোটিভেট করে বলছি, তোমার যদি 8, 10, 12, 14, 16, 18 থাকে, তোমরা 100% গ্রাউন্ড করো। কারণ তোমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে জানো তো, গ্রাউন্ডে যাচ্ছ, ডিমোটিভেট হয়ে যাচ্ছ, বিভিন্ন রকম গ্রুপ দেখছো, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া দেখছো। দেখো এবছর কিন্তু কাট অফ তোমাদের বাড়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা ভালোভাবে মাঠ করো, তোমরা টাইমের মধ্যে ফিট করতে পারছো নাকি সেটা বলো, আমি তোমাদের ইনফরমেশান দেবো। যেদিন তোমাদের গ্রাউন্ড শুরু হবে, আমি দুর্গাপুর যাব, নাহলে রায়গঞ্জ যাব, আমি তোমাদের ক্যাম্পে যে গ্রাউন্ডের কীরকমভাবে পজিশন বাট মেডিকেলে কতটা ফিট হচ্ছে না আনফিট হচ্ছে ছাত্রদের মুখ থেকে খবর নিয়ে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো।
বাট ফার্স্ট দিনই আমি কিন্তু দুর্গাপুর না হলে রায়গঞ্জ আমি যাচ্ছি, এটা তোমাদের আমি কথা দিচ্ছি। আমি তোমাদের সন্ধেবেলাতেই ভিডিও ছাত্রদের কাছ থেকে ডাইরেক্ট লাইভ ভিডিও তোমাদের সামনে আমি প্রোভাইড করব। বাট তোমরা প্রত্যেকেই দৌড়াও, কেউ কিন্তু মোটিভেট বা মনের জোর হারাবে না। দেখো একটা কথা আছে কি জানো, বাঙালিরা যেটা ভাবে সেটা করে না, কিন্তু অন্যান্য স্টেটের ছেলেমেয়েরা যেটা ভাবে না সেটা করে। বাঙালিরা কি, তুমি আজকে সকালে ভাববে যে কালকে থেকে আমি দৌড়াবো, কালকে আবার যেই সকাল হবে ভাববে আজকে আর দৌড়াবো না, কালকে দৌড়াবো। এই যে কাল কাল বিষয়টা, এই কালই তোমার কিন্তু সত্য হয়ে দাঁড়াবে। বাট তোমরা যদি ভেবেছো যে আমার গ্রাউন্ড করতে হবে, আমার নট ম্যারিডের সাথে কোনো সম্পর্ক নেই, গ্রাউন্ডে আমি কোয়ালিফাই করব, বাট আমি সিলেক্টেড ক্যান্ডিডেট হয়ে দেখাবো এবং সিলেক্টেড ক্যান্ডিডেট হয়ে দেখাবো যে আমি কোয়ালিফাই করেছি। এই মানসিকতা রাখে যাও। প্রত্যেকেই কে কোথা থেকে দেখছো, কার কত নাম্বার আছে, প্রত্যেকেই আমাকে কমেন্ট করো, মেসেজ করো তোমার কোন ডিস্ট্রিক্ট এবং তুমি বর্ডার না নকশার না জেনারেল, ফিমেল না মেল, তোমরা কমেন্ট করে আমাকে নাম্বারটা বলো, আমি ইন্ডিভিজুয়াল তোমাদের বলে দেবো তোমরা ডাক পাবে কি পাবে না। তো তোমরা প্রত্যেকেই জানো আমার একটা আবাসিক SSC GD WBP-র জন্য স্পেশাল কোচিং সেন্টার। তোমরা যদি আমার এই কোচিং সেন্টারে পড়তে চাও আমার এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে পারো। বাট তোমাদের উদ্দেশ্যে আর বলার কিছু নেই, প্রত্যেকেই বলবো বেস্ট অফ লাক, ভালোভাবে গ্রাউন্ড করো এবং গ্রাউন্ডের পর দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা প্রত্যেকেই জানাও যে দাদা আমার গ্রাউন্ড হয়ে গেল। গ্রাউন্ড শুরু হওয়ার পর থেকেই কিন্তু প্রত্যেকেই আপডেট পেয়ে যাবে আমার এই চ্যানেল থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সো thank you. তোমার কত নাম্বার আছে অবশ্যই আমাকে জানিও কমেন্টে, আমি ইন্ডিভিজুয়াল তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। যদি 8, 10, বারবার বলছি 15 নাম্বার বেশি থাকে, তোমরা 100% সিলেকশন হবে, সেটা বিএসএফ হোক, সেটা সিআরপি হোক, সেটা আইটিবিপি হোক, এসএসবি হোক, যাই হোক না কেন। সো thank you, next ভিডিওয়ে দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সঠিক এবং রিয়েল ইনফরমেশন কিন্তু আমার চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাও। তোমরা প্রত্যেকেই জানো আমি একজন টিচার, বাট আমি একজন টিচার হয়ে কিন্তু তোমাদের ভুল ইনফরমেশন কোনোদিন দেবো না, বাট দিতেও চাইবো না। So thank you.